আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা দেখতে পাচ্ছেন English 1 25712, এটা 2022 প্রবিধানভুক্ত। এই প্রবিধানের আলোকে 2025 সালে ইংলিশ ওয়ানে বিশেষ করে গ্রুপ সি এখানে কি ধরনের প্রশ্ন হতে পারে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে। আশা করি আপনাদের অবশ্যই এটি খুব ভালো কাজে দেবে। তো আপনারা চেষ্টা করবেন শেষ পর্যন্ত ভিডিও না টেনে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখা। তো প্রথমেই এখানে গ্রুপ সি, যেটা টোটাল মার্কস হচ্ছে 30, এই 30 মার্কের যে বিষয়াবলী এখানে রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরবো এবং গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করব। তো এখানে প্রথমে যেটা তুলে ধরেছি সেটা হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ সম্পর্কে আপনারা সবাই অনেক কিছুই বিভিন্ন সময়ে বলেন বা বলার জন্য রিকোয়েস্ট করেন। তো মূলত হচ্ছে 2025 সালের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছিল, সাম্প্রতিক বিষয়গুলো। তার মধ্যে ছিল আর্থকোয়াক অর্থাৎ ভূমিকম্প, তারপর জুলাই রেভলিউশন অর্থাৎ জুলাইয়ের যে আমাদের বৈপ্লবিক পরিবর্তন হয়েছে এরকম কিছু বিষয়, তারপর রয়েছিল মেট্রো রেল, আর যথারীতি টেকনিক্যাল এডুকেশন যেটা, সেটার গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কেন, তারপর এখানে আমরা ড্রাগ এডিকশন, এই বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ আমাদের সামনে ফলো আপ হয়ে এসেছে। তো সেই প্রেক্ষিতে প্রথমেই যেটা বলবো যে 1 আর 2 যেটা রয়েছে, আর্থকোয়াক, জুলাই রেভলিউশন, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় 2025 সালে। আমার তো ধারণা যে আর্থকোয়াক যেটা অর্থাৎ ভূমিকম্প, এই রিলেটেড সিন কম্প্রেশন বা আনসিন কম্প্রেশনও অনেক ক্ষেত্রে আসার সম্ভাবনা থাকবে, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। এবং পাশাপাশি জুলাই রেভলিউশন এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু সাম্প্রতিক একটা ঘটনা এবং ছাত্রদের একটা বড় ধরনের বৈপ্লবিক পরিবর্তন, এটাও খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব সহকারে দেখবেন। আর টেকনিক্যাল এডুকেশন যেটা, সেটার গুরুত্ব কি সেটা তো বুঝতে পারছেন, এটা প্রায় পরীক্ষায় আসে, সেই ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে metro rail, Dhaka metro rail, রয়েছে ড্রাগ এডিকশন, ড্রাগ রিলেটেড যেগুলো বিষয়, deforestation, road accident, load shedding, traffic jam. তো এই মূলত 1 থেকে 5 পর্যন্ত আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন প্যারাগ্রাফ রিলেটেড করার জন্য। আর পাশাপাশি বাকিগুলো যেগুলো রয়েছে এই কয়টার মধ্যে আশা করি আপনারা অবশ্যই ফাইনাল পরীক্ষায় কমন পাবেন।
এরপর যে বিষয় আমাদের সামনে আসে সেটা হচ্ছে লেটার বা চিঠি। সেই চিঠিগুলো ফর্মাল টাইপেরও হতে পারে, ইনফর্মাল টাইপেরও হতে পারে। তো ফর্মাল টাইপের অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তি বলতে প্রফেশনাল ক্যাটাগরি, যেমন প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, কোনো জব ক্যাটাগরি কাউকে আবেদন করা, এগুলো মূলত ফর্মাল লেটার। আর ইনফর্মাল লেটার যেগুলো কোনো বন্ধুকে বা দেখা যাচ্ছে ছোটো ভাইটাই, এগুলোকে যেগুলো লেখা হয় ইনফর্মাল ক্যাটাগরি। তো আপনারা ফর্মাল এবং ইনফর্মাল বিষয়টা ভালো করে বুঝেন। আমি মূলত কিছু গুরুত্বপূর্ণ টপিকসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো মূলত সাম্প্রতিক সময় যেটা, অর্থাৎ শীতকালে এখন কিন্তু আমাদের স্টাডি ট্যুর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেই ক্ষেত্র হিসেবেই আমরা ফর্মাল লেটার হিসেবে write an application to the principal of your institute seeking permission to go on your study tour, খুব গুরুত্বপূর্ণ সহকারে এটা আপনারা দেখতে পারেন। তারপর রয়েছে write an application to the principal of your college for a testimonial, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, এই ক্যাটাগরি দেখবেন। Write an application to the principal of your college for help from poor fund, এটাও দেখতে পারেন। রয়েছে write an application to the principal of your college praying for a seat in the hostel. Write an application to your principal praying for establishing a communicative English learning club বা English speaking club in your college. তো এই ক্যাটাগরি যেগুলো রয়েছে প্রিন্সিপাল বরাবর বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দাবি দেওয়া পেশ করা, তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা দেখবেন। মোটামুটি পাঁচটা এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে রয়েছে informal letter, write a letter to your friend telling him about the importance of communicative English, অর্থাৎ ইংলিশের গুরুত্বপূর্ণ বা ইংলিশের ভাব নিয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে সেটা বন্ধুর কাছে তার গুরুত্ব সম্পর্কে আলাপ আলোচনা করা। তারপর রয়েছে write a letter to your friend inviting him to spend the winter vacation with you in your village. রয়েছে write a letter to your friend describing your first experience in metro rail বা ঢাকা মেট্রো রেল এই রিলেটেড। তারপর এখানে আমরা সিভি এবং কভার লেটার যেগুলো রয়েছে, সিভি কভার লেটার এগুলো খুব গুরুত্বপূর্ণ, এখানে আমরা টপিকস তুলে ধরেছি।
তো এর মধ্যে রয়েছে রাইট এ লেটার বা suppose you have seen an advertising in the Daily Star on 26 July, এই ক্যাটাগরি যে। তারপর তুমি বলো। এখন আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সিভি এবং কভার লেটার। তো সিভি এবং কভার লেটার সম্পর্কে যে বিষয়টা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। Suppose you have seen an advertising in the Daily Star on 26 July 2025 for the post of an office executive junior officer in Agrani Bank. Now write an application for the post. You should include your CV with your application. এই ক্যাটাগরি যেগুলো রয়েছে সিভি বা কাভার লেটার, তারপর রয়েছে write an application with a CV for an assistant teacher oblique junior instructor, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন write an application with a CV to the managing director DISHA for the post of a sub assistant engineer বা assistant engineer. Describing situation with or writing dialogue. তো এখানে কিছু রাইটিং ডায়ালগ বিষয়গুলো রয়েছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ডায়ালগগুলোও কিন্তু পরীক্ষায় আসে, আপনারা গুরুত্ব দিবেন। সেটা হচ্ছে write a dialogue between a medical assistant and patient on the necessary of physical exercise. তারপর রয়েছে write a dialogue between two friends on what they will do after completing their diploma course. Write a dialogue between two friends about the importance of technical education. তারপর রয়েছে write a dialogue between teacher and student about selecting future career. রয়েছে write a dialogue between two friends about the importance of reading news daily. রয়েছে write a dialogue between two friends about the preparing for the final examination or testimonial. Write a dialogue between two friends about the bad effects of smoking. তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে রয়েছে। এগুলো ডায়ালগ ক্যাটাগরি যেগুলো দেওয়া রয়েছে সেটা আপনারা যদি চেষ্টা করেন তাহলে যে কোনো ক্যাটাগরি আসলে কিন্তু আপনারা খুব সহজেই সেগুলোর অ্যান্সার দিতে পারবেন। মূলত শুরুতে এবং শেষে যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ শুরুতে আমরা মোটামুটি সৌজন্য টাইপ যেগুলা ক্যাটাগরি, কেমন আছেন এই সেইগুলো বলি, এবং শেষে গুড বাই এর ক্যাটাগরি, অর্থাৎ মাঝখানে একটু ভাবের আদান প্রদান হয়, সেইগুলোও কিন্তু একটা নির্দিষ্ট রুলস আছে, আপনারা একটু চেষ্টা করলে কিন্তু অনায়াসে পারবেন। তো আশা করি যে বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাস করেছি সেগুলো আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং এইগুলো আপনারা ফাইনাল পরীক্ষায় কমন পাবেন বলে আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও এখানে শেষ করব। তারপরও আমি পরবর্তীতে আরও চেষ্টা করব কিছু আপডেট সাজেশন দেওয়ার জন্য। তো আজকের এই সাজেশন অবশ্যই আপনাদের কাছে ফলপ্রসূ হবে বলে আশা করি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম।